আজকের ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব পানি কম খেলে কি কি হতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিও জানাই সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আজকের এই ভিডিওটিতে আমরা জানব পানি কম খেলে ঠিক কি কি হতে পারে। তো ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, পুরো শেষ পর্যন্ত দেখুন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত, পানি কম খাওয়ার ফলে শ্বাসকষ্ট হতে পারে, তাই আপনারা প্রতিনিয়ত পানি খাওয়ার চেষ্টা করুন বেশি বেশি করে। এতে আপনার শরীরও ভালো থাকবে, শ্বাসকষ্ট থেকেও আপনি বাঁচতে পারবেন। দ্বিতীয়ত, পানি কম খাওয়ার ফলে মাথা ব্যথাও হতে পারে। আপনার যদি মাথা ব্যথা হয়ে থাকে তাহলে পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। মাথা ব্যথা আরও অনেক কিছু কারণে হতে পারে, তবে পানি কম খাওয়ার ফলেও মাথা ব্যথা হতে পারে। তাই পানি যথেষ্ট পরিমাণে খাওয়ার চেষ্টা করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন। 3 নম্বরে, রক্ত শূন্যতা হতে পারে। পানি কম খাওয়ার ফলে রক্ত শূন্যতা হতে পারে, তাই পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন আর এই সমস্ত কিছু থেকে আপনারা বেঁচে থাকুন। চতুর্থ নম্বরে, শরীরে চুলকানি পানি কম খাওয়ার ফলেও হতে পারে, তাই পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। শরীরে চুলকানি আরও অনেক কিছু কারণে হয়, তবে পানি কম খাওয়ার কারণে না হয়, পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। পঞ্চম নম্বরে, পানি কম খাওয়ার কারণে মুখে দুর্গন্ধ বের হতে পারে, তাই পানি বেশি খাওয়ার চেষ্টা করুন। অনেকেরই দেখা গেছে মুখে দুর্গন্ধ বের হচ্ছে এবং সেই নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকে, তাই সেই সমস্ত কথা এড়াতে আপনি পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন এবং মুখে দুর্গন্ধ থেকে বেঁচে থাকুন। ষষ্ঠ নম্বরে, উচ্চ রক্তচাপ হতে পারে পানি কম খাওয়ার কারণে, তাই পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। এটা শরীরের পক্ষে অনেক উপকারী। আমরা প্রতিনিয়ত যে পানি খাওয়া দরকার আমরা সেই পানি খেতে পারি না, তাই সকলেই চেষ্টা করবেন বেশি বেশি করে পানি খাওয়ার, কারণ এতে আপনার শরীর অনেক ভালো রাখবে। তাই উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে অবশ্যই বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করুন সকলেই। সপ্তম নম্বরে, বারবার তৃষ্ণা অনুভব হয়। পানি কম খাওয়ার কারণে আপনার এটি হতে পারে। আমরা এতটাই পানি কম খাই যে আমাদের তৃষ্ণা অনুভব হয়, আর আপনি যদি পানি বেশি খান তাহলে এটি আপনার হবে না। তাই পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন আর এই বারবার তৃষ্ণার অনুভব থেকে বেঁচে থাকুন। অষ্টম নম্বরে, পানি কম খাওয়ার কারণে ত্বক শুষ্ক হয়, ঠোঁট ফাটে ইত্যাদি হতে পারে, তাই পানি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন এবং ত্বককে তরতাজা করে রাখুন এবং ঠোঁট ফাটা থেকে বেঁচে থাকুন। সর্বশেষ, পানি কম খাওয়ার কারণে আপনার প্রস্রাব হলুদ হতে পারে এবং কমেও যেতে পারে, তাই সবসময় বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করুন আর এই সমস্ত কিছু থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানালাম পানি কম খাওয়ার কারণে কী কী ঠিক হতে পারে। প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে জানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী ভিডিওগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।